আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে ইবনার ট্রেডার্সের পক্ষ থেকে সকল প্রকার শুকনা মরিচের দামগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে সালাম ভাই আজকে হচ্ছে প্রচুর পরিমাণ চিকন মরিচ ক্রয় করছে। তো চিকন মরিচ সহ আপনার ছ্যাঁকা, তারপরে কারেন্ট, জিরা, ফটকা সকল মরিচের প্রাইসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন প্রোপাইটার মোহাম্মদ সালাম ভাই, ইবনার ট্রেডার্স, পঞ্চগড়, রোজলি বাজার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে যে মরিচগুলো আছে এগুলো আপনার হচ্ছে চিকন মরিচ, হ্যাঁ মোটার ভিতরে চিকন মরিচ। এই চিকন মরিচটা আপনার হচ্ছে এক নাম্বার কোয়ালিটিটা আপনার হচ্ছে একশো পঁচিশ টাকা করে নিতে পারবেন কেজি, এবং হচ্ছে সেকেন্ড কোয়ালিটিটা একশো পনেরো টাকা। তো সালাম ভাই চৌষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনে বস্তাপ্রতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মরিচগুলো চৌষট্টি জেলায় পৌঁছে থাকে। তো দেখতে পাচ্ছেন এই মরিচগুলো এখানে ঢলন দেওয়া হচ্ছে, এই মরিচগুলো সিলেটের এক পার্টি নিচে। তো দেখতে পাচ্ছেন এই বস্তায় কারেন্ট মরিচ আছে, কারেন্ট মরিচের এক নাম্বার রেটটা যাইতেছে আপনার একশো সত্তর টাকা কেজি এবং সেকেন্ড কোয়ালিটি যাইতেছে একশো ষাট টাকা কেজি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে ছ্যাঁকা মরিচ, এক নাম্বার লাল টকটকে ঝনঝনে শুকনা, দেখতে পাচ্ছেন চোখমন্দা মরিচ আর কি, এটা রেট যাইতেছে একশো আপনার হচ্ছে পঁচিশ টাকা কেজি। তো এই মরিচগুলো আপনার হচ্ছে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে সালাম ভাই ছয়ষট্টি জেলায় পৌঁছে থাকে। তো আপনারা যারা মরিচগুলো নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। সালাম ভাইয়ের গোডাউনে মরিচগুলো দেখতে পাচ্ছেন ক্রয় করা হয়েছে, তিনি এই মরিচগুলো সিলেটের এক পার্টির জন্য দেখতে পাচ্ছেন ঢলন দেওয়া হচ্ছে, ঢলন দেওয়ার পর বস্তা করার জন্য প্রসেস করা হবে, তারপরে পাঠানো হবে। তো দেখতে পাচ্ছেন এই মরিচগুলা চিকন মরিচ ক্রয় করছে সালাম ভাই। তো আজকে আপনাদের জিরা মরিচের প্রাইসটি জানার চেষ্টা করবো। জিরা মরিচের প্রাইসটা যাইতেছে আপনার হচ্ছে এক নাম্বার কোয়ালিটি, এখন একটু বাজার বাড়তি একশো পঞ্চাশ টাকা কেজি এবং সেকেন্ড কোয়ালিটির রেট যাইতেছে একশো চল্লিশ টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন আরও আপনাদের হচ্ছে ফটকা মরিচের রেটটা যদি জানার চেষ্টা করি, ফটকা মরিচ যাইতেছে আপনার হচ্ছে যেটা কারেন্ট ফটকা এক নাম্বার একশো, আপনার এক নাম্বার কারেন্ট ফটকাটা হচ্ছে সত্তর টাকা কেজি এবং নর্মাল ফটকা যাইতেছে আপনার হচ্ছে যেটা আপনার হচ্ছে চিকন আর হচ্ছে মোটা মিক্স লালি ফটকা নর্মাল যেটা, ওইটা যাইতেছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, ঠিক আছে। তো আপনার এই মরিচগুলো যারা নিতে চান চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে সালাম ভাই চৌষট্টি জেলায় পৌঁছে থাকে। তো দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বার আছে ইবনার ট্রেডার্স পরোটা সালাম ভাই। তো স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মরিচগুলো চৌষট্টি জেলায় নিতে পারবেন। তো অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা চৌষট্টি জেলায় এই মরিচগুলো নিয়ে অনেক লাভবান হয়েছে ইবনার ট্রেডার্স থেকে। তো আপনারা যারা মরিচগুলো নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর কারেন্ট মরিচের দাম এখন একটু বাড়তি আর কি, জিরা কারেন্ট সকল মরিচের দাম এখন বাড়তি, তার কারণ এখন একটু সিজন শেষ, এই জন্য বাজারটা বাড়তি। তো এক নাম্বার কোয়ালিটি ছ্যাঁকা মরিচ একশো পঁচিশ টাকা কেজি, এক নাম্বার কারেন্ট মরিচ যাইতেছে একশো সত্তর টাকা কেজি এবং আপনার হচ্ছে জিরা মরিচ যাইতেছে একশো পঞ্চাশ টাকা কেজি এবং কারেন্ট ফটকা যাইতেছে লালিটা সত্তর টাকা কেজি এবং নর্মাল ফটকা যাইতেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি এবং ভাঙ্গাড়ি যেগুলো আছে ওইগুলো আপনার আপনার একটু কম আছে। তো অবশ্যই সকল মরিচ ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই মরিচগুলো ঢলন দেওয়া হচ্ছে, ঢলন দেওয়ার পরে এই মরিচগুলো বস্তা করা হবে এবং পাঠানো হবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মরিচগুলো দেখতে পাচ্ছেন সালাম ভাইয়ের গোডাউনে ক্রয় করা হয়েছে। শুধু চিকন মরিচের অর্ডার ছিল আজকে সালাম ভাইয়ের, এই জন্য চিকন মরিচ ক্রয় করা হয়েছে। এছাড়া আপনার কারেন্ট মরিচ, জিরা মরিচ, ফটকা মরিচ, ছ্যাঁকা, আপনার হচ্ছে চিকন সকল মরিচ ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা যদি আপনারা নিতে চান ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সালাম ভাই ছয়ষট্টি জেলায় মরিচগুলো পৌঁছে থাকে। তো অবশ্যই আপনারা হচ্ছে জানেন যে ইবনে ট্রেডার্স একটি বিশ্বাস সুনামধন্য একটি প্রতিষ্ঠান। আপনারা চাইলে মরিচগুলা সালাম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এই অবশ্যই চ্যানেলের মধ্যে দেখলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো পঞ্চগড়ের সকল মরিচের আপডেট জানার জন্য আমাদের পাশেই থাকবেন নিয়মিত। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। আর দেখা হবে ঝলই আপনার ফুটকিবাড়ি জগদল যে কোনো হাটে। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।